বরবাদ নিয়া অনেক মজার মজার খবর আছে। এক নম্বর খবর হইল বগুড়া মধুবন, আপনাদের বলছিলাম আজকে লাইফে যায় দিনের বেলায় মধুবনে গতকাল না গত পরশু রাতে মিডনাইট শো চলছে এবং এটা মধুবনের জন্য রেকর্ড। মধুবন মানে সৃষ্টি হওয়ার পরে আজ পর্যন্ত কোনোদিন মিডনাইট শো চলে নাই। অনেক বড় বড় ছবি চলছে, তুফানও চলছে, প্রিয়তমাও চলছে, কিন্তু কোনোদিনই মিডনাইট শো চালাইবার পরিবেশ হয় নাই। বরবাদে হয়ে গেল। গত পরশুদিন মিডনাইট চলছে, গত রাত্রেও মিডনাইট চলছে। এটা একটা মানে অসম্ভব খুশির খবর, কারণ মধুবনে পরপর দুইটা মিডনাইট শো চলা। এবং মালিক আমাকে যেটা বলল যে শুধু এই দুই দিন না, আমার মনে আরো সামনে দুই একদিন চালাইতে হইতে পারে। তার কারণ হইল প্রচুর দর্শক সমাগম হয়। তাদের তো আপনারা জানেন সিনেপ্লেক্সের সিট তো আর আমাদের সিঙ্গেল স্ক্রিনের মতো 1000 1500 সিট নাই, 250-300 সিট, 1000 মানুষ আসছে, কোথায় কোথায় দেখাবে জায়গা, কোথায় বসাবে তাদের? কাজে এদের শোতে চারটা আছে, এটা ফুল হওয়ার পরেও হাজার খানিক লোক নাকি বাইরে থাকে। এখন তারা ভাগ করে দিছে যে ভাই আমরা পারবো না, আপনারা পরের দিন আসেন। এর মধ্যে দেখা গেল কিছু মানুষ বগুড়া মধুবনে সিনেমা দেখার জন্য গাইবান্ধার থেকে আসছে, নীলফামারী থেকে আসছে, সেই আপনার দিনাজপুর থেকে আসছে, বাস ভাড়া ভাড়া করে করে আসছে সব সাকিবের ছবি দেখতে। এদেরকে কি করে বিতাড়িত করবে? এতে করে তো তাদেরকে বিতাড়িত করাই শুধু না, এই দর্শকগুলোকে হারায় ফেলানো। এরা জীবনেও আর এখানে সিনেমা দেখতে আসবে না, বলবে এখানে টিকিট থাকে না। তাই রুবেল যে owner of Madhuban cinema, special permission গভর্নমেন্টের কাছ থেকে নিয়ে গত পরশু রাত্রে চালাইছে, গত রাত্রেও চালাইছে, এবং আমার মনে হয় আগামীকালও তাকে চালাইতে হইতে পারে। কারণ আগামীকালকে মানে আজকের অল শো ফুল, অল শো ফুল, পরশু দিনেরও দুই একটা শো ফুলের কাছাকাছি। তার মানে বরবাদের ব্যবসা যে কোথায় যাবে এটা এখন আন্দাজ করা যেতেছে না ভাই। এই তুফান ফুফান বাদ, তুফানের ব্যবসা এরকম হয় না। হল মালিকই বলে যে তুফান যখন চালাইছি, তুফানে আমরা দেখছি 3 দিন 4 দিন পরে হাউসফুল হয়েছে, কিন্তু মনে করেন 20টা সিট খালি আছিল, পরে লোক আস্তে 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 আইসা 20 জন হয়ে গেছে, হাউসফুল হয়ে গেছে। কিন্তু এইটা আগের থেকে হাউসফুল হয়ে যেতেছে, আগের থেকে হাউসফুল হয়ে যেতেছে। ব্যবসা কাহাকে বলে বরবাদ দেখাই দেবো। জিজ্ঞেস করলাম তুফানে কত টাকা শেয়ার দিছিলা? ও আমাকে একটা অ্যামাউন্ট বললো 16 লক্ষ টাকা। এটা কত দিবা? কয় 20-র কমে তো হবেই না, 25-ও হইতে পারে। একটা ছোট্ট সিনেপ্লেক্স বন্ধুরা, 250 না 229টা না 240টা সিট খুব সম্ভব, আমি শিওর না, হাইস্ট হলে 300 সিট হবে। সেইখান থেকে একটা সিনেমার শেয়ার নেটে ডিস্ট্রিবিউশন পাইব 20 লাখ বা 22 লাখ।
কেন ইমাজিন, এটা আপাতত হিসাব, বাড়তেও পারে, কমার কোনো চান্স নাই, কমার কোনো চান্স নেই, কারণ যে প্রেশার আছে তাদের রুবেল বললো এটা আপাতত কমবে না, কারণ তারা এক্সপেক্ট করতেছে বা তারা বুঝে ফেলাইছে ফ্রাইডেতে, মানে এই শুক্রবারে আরেকটা হ্যাবক হবে। এবং সে অলরেডি পুলিশ স্টেশনে যোগাযোগ করে রাখছে, ভাই আমি জানি আপনারা খুব ব্যস্ত আছেন দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে, কিন্তু আমার হলে ভাই আসতে হবে, ওই দিন যদি না আসেন আমি কন্ট্রোল করতে পারবো না। পুলিশ অবশ্য তুফানের সময় আনছিল একদিন না দুই দিন, এইবারও তার পুলিশ আনতে হবে। এগুলো বগুড়া মধুবন কথা বললাম। উল্কা সিনেমা জয়দেবপুর, রফিক সাহেব তুফান চালাইছিল বর্ষার সাথে, এবার চাইতেছে বরবাদ ঝুমুরের সাথে। রেন্টাল দুইজনে মিলে 11 লক্ষ টাকা দিছে। রফিক সাহেবের জিজ্ঞেস করলাম, কিরে সেল কিরম? ভালো। গলা শুকোস কেন? আসল কথা ক বেটা, কত বেচছস? বলে না, বলে না, বলে ভালো ভালো ভালো। আমি যে ভাই তুই যে রেন্টাল দিছস 6 লক্ষ টাকা না? বলে হ্যাঁ, এমজি কিন্তু এটা, মাইন্ড it, MG মানে 6 লক্ষ টাকা সে মিনিমাম গ্যারান্টি। এই ছবি যদি 10 টাকাও ব্যবসা করতো, রফিককে এই 6 লাখ টাকা যে দিছে ডিস্ট্রিবিউশন আর ফেরত পাইতো না। কিন্তু ছবি শেষ হওয়ার পর যখন হিসাব হবে কত টাকা বিক্রি করছে, ওখান থেকে 6 লাখ টাকা বাদ দিয়া 50% রফিক পাবে, মানে সিনেমা হল পাবে, 50% পাবে ডিস্ট্রিবিউটার। তাহলে ডিস্ট্রিবিউটার 6 লাখ টাকা পাওয়া গেছে, আরো মনে করেন মিনিমাম আর 8-10 লাখ টাকা পাবে যেভাবে সেল যেতেছে। আমি বললাম রেন্টালে যে দিছ 6 লাখ টাকা, এটা উঠছে নি? হ্যাঁ, এটা উঠে গেছে। মানে আড়াই দিনে, 2 দিনে, আর আজকে মানে গতকালকের দুপুরের মধ্যে দুইটা উঠে গেছে তার 6 লাখ টাকা। এখন যা বিক্রি করবে সব তার লাভ, কারণ সে যে 6 লাখ টাকা দিছিল পাওয়া গেছে। এখন মনে করেন আজকে যদি কালকে যদি সে 1.5 লক্ষ টাকা বেচে, 75,000 টাকা তার, 75,000 টাকা ডিস্ট্রিবিউটারের। তো এই ছবি তো মনে করেন মিনিমাম মানে আবার শুক্রবার একটা হ্যামক সেল, সেও বলতেছে তারই না আরো বেশি সেল হবে। এই জন্য যে জয়দেবপুর টঙ্গীতে আপনারা জানেন অনেক গার্মেন্টস আছে, সেই গার্মেন্টসের কর্মীরা এখন সব বাড়িতে চলে গেছে, এরা সব চলে আসবে, এরা এসে শুক্র শনি রবিবারে সিনেমা দেখবে, তখন এটার সেলটা ঈদের দিন যা বেচছে তার চেয়ে বেশি আশা করতেছে, কারণ রিপোর্টও ভালো হয়ে গেছে, আর ওইসব লোকজন মুখেই আছে, আর ওখানে সাকিবের প্রচুর ফ্যানও আছে, আর গার্মেন্টসে যারা কাজ কাম করে তারা সাকিবকে খুব মানে একটা বিরাট ক্লাস আছে সাকিবের ফ্যান, এরা তো সিনেমা দেখবে, একবার দুইবার তিনবারও দেখতে পারে। ওই গ্রুপটা যখন আসবে তখন এটা সেলটা আরো বাইরে যাবে। এখানে 3 দিনে এসে 6 লাখ টাকা বেচছে, তো বলছে 6 লাখ, আমার মনে হয় আরো বেশি বেচছে, বলে না, বুঝছেন না? আমি বললাম না সিনেমা হলের মালিকরা এক একবার এক কথা কয়, বেশি রেন্টাল দিয়ে নিয়ে গেলে কয় কম রেন্টাল দিছি, বেশি বেচলে কয় কম বেচছি। হ্যাঁ, এরা মানে কখনই সত্য কথা বলে না। আমার বন্ধু হইতে পারে কিন্তু বলে না। এনিওয়ে, এটা তার ব্যবসা, আমি চাই ছবিটা তার চলুক। সে এত টাকা তার ছবিটা নিছে, 6 লক্ষ টাকা ইনভেস্ট করছে, আরও তার ইনভেস্টমেন্ট আছে। সে যদি একটা ঈদের মধ্যে 5-6 লাখ 7 লাখ টাকা প্রফিট করতে না পারে, তাহলে সে পরবর্তীতে কেমন করে চলবে, তাই না? এই যে ধরেন তুফানের পরে এটা এত বড় ব্যবসা করলো, দরদ তো সেই ব্যবসা করতে পারে নাই।
এতদিন তো হলের স্টাফ, হলের সবকিছু মেনটেন করতে হচ্ছে, পুরোনো পুরোনো ছবি চালাইছে, ওটা তো হলের খরচাটা উঠে নাই। বলে খরচাটা যদি উঠতো তাও তো কোনো দুঃখ ছিল না যে ঠিক আছে পুরোনো ছবি দিয়ে খরচাটা উঠাইলাম, তারপর সাকিবের ছবি দিয়ে লাভ করলাম। ওই যে বিগত এই 9 মাস খরচা উঠাইতে পারে নাই ভাই, কাজে ওদের দোষ দিয়া লাভ নেই, ওরা বিক্রি করুক আর এরকম ছবি আসুক, এটা ওরাও চায়, ওরাও আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। তাণ্ডব তো আসবেই, সাকিবের জন্য আরো এক দুইটা ছবি এই ঈদের মাঝামাঝি আসে। এখন দেখা যাক, সময় বলে দেবে সবকিছু। সাকিবের একা তো সম্ভব না, ইন্ডাস্ট্রিতে আরো আর্টিস্ট আসুক, সিয়াম আসুক, আফরান নিশো আসুক, আচ্ছা সিনেমা করুক না, সব ছবি বরবাদ হইতে পারে এমন কোনো কথা নাই। আমি যা শুনছি জঙ্গলি ভালো যাচ্ছে এবং জঙ্গলির রিপোর্টও ভালো, এই ছবিটার রিপোর্ট ভালো, এদের ছবির কস্টিং কম। এরকম যদি এদের ছবিগুলো বরবাদের আশেপাশে থাকে, মানে বরবাদের বেত দরকার নাই, বরবাদের অর্ধেকের অর্ধেকে যদি ব্যবসা করে তাও তো ওরা প্রফিটেবল, কারণ ওদের ব্যবসার পলিসি অন্যরকম, ওরা কম পয়সায় সিনেমা বানাইছে, প্রফিট করবে। তো এই যদি এই প্রডিউসাররা যদি প্রফিট করে তারা তো আবার সিনেমা বানাবে, সেটা SBF হোক আর জঙ্গলির প্রডিউসার হোক বানাবে। এইভাবেই সিনেমা বাড়বে। আমরা সব ছবিকে দেখবো, দেখা সব ছবিকে অনুপ্রেরণা দিব যাতে ইন্ডাস্ট্রি বেঁচে থাকে। সাকিবের কথা আলাদা, সাকিব যে জায়গায় উঠে গেছে ওইখানে আর কেউ উঠতে পারবে না, ওখানে ওরা কেউ উঠতেও চায় না, কিন্তু সাকিবের পরে তো কাউকে দরকার। তার জন্য আপনারা সবাই ওদের ছবিও দেখবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফিজ।